সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে kaharol hat থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে। শনিবার আজ তেরোই মে দুই হাজার তেইশ। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড়ের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। আমরা এই পাশে দুইটা দেখছি। ভাই ভালো আছেন? কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া জোড়াটা? একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ চাওয়া হচ্ছে জোড়াটা। কত ভাইকে দাম বলছে নাকি?
না না,
কত বলে কাস্টমারে?
দশ সাড়ে নয়,
দশ সাড়ে নয়। কেমন লাস্ট টার্গেট?
পঁচিশ পার চার্জ,
মানে দেওয়া যাবে কত হলে একদম ফিনিশিং?
বিশ হলে দেওয়া যাবে।
বিশ, মানে ষাট হাজার করে। ষাট হাজার করে এক লাখ বিশ হলে কিন্তু এই দুইটা বিক্রি করতে চাই, এইটা এবং তার পাশেরটা। এখানে একটা দেখছি, সম্ভবত দাম দর চলছে। দাম চলছে ভাই? কত চাইছিলেন? কত চাইছিলেন?
আমি দাম চাইছি পঁচাত্তর, দাম হলো তেষট্টি।
তেষট্টি আর পঁচাত্তর। তেষট্টি এবং পঁচাত্তর। এই যে এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত চাচা বিদায় লগনিতে কত চাইলেন? তাহলে পঁয়ষট্টি। পঁয়ষট্টি একদম। সর্বশেষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এইটা। এইখানে একটা আমরা শাহিওয়াল বাছুর দেখছি। আচ্ছা আচ্ছা, আপনারটা কত চাচ্ছেন?
এটা দুই কম সত্তর।
দুই কম সত্তর। ওরে বাবা, দুই কম সত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে। বলে কাস্টমারের দাম বলে? কত বলে?
হ্যাঁ, পাঁচপান্ন ছাপান্ন
পাঁচপান্ন ছাপ্পান্ন, ষাট ভাঙে। কেমন বিক্রির দাম?
ওই পাশে পাঁচ।
ষাট পার।
ওইটা কিন্তু গরু কিন্তু আশা আশার সংবাদ।
ষাট পার হলে কিন্তু এটা বিক্রি করতে চান।
এই বাচ্চা কোনটাতে দাম বেশি,
পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার টাকা দাম বলছে।
আমরা একটু চলে যাব এই পাশে, সাথেই থাকুন আমাদের। কত কত চাচা, কত কইছেন?
উনষাট কেজি উনষাট।
উনষাট। কত চাইছে ভাই লাস্ট? উনষাট এবং পঁয়ষট্টি। দেখি দেখি দেখছেন, এইটা উনষাট এবং পঁয়ষট্টি হাজার। এটা কয় মাস হবে ভাই? বছর খানিক। তাহলে লাস্ট কত চাইলেন? পঁয়ষট্টি নিচে হবে না? না, পঁয়ষট্টি লাস্ট, এটাই লাস্ট, পঁয়ষট্টি লাস্ট চাচ্ছে এইটা।
তুই দেখ কেন, তুই কেন পঁয়তাল্লিশ। আরে ভাই তিরিশ পঁয়ত্রিশে টানা হেঁচড়া করতেছে, দিতে তো হ্যাঁ কইতে পারে মানে।
পঁয়ত্রিশ কইছে তবুও দেন নাই।
হ্যাঁ পঁয়ত্রিশ বলছে, দিনই দুইটাই বলছে।
কি কই কয়টা? দুটাই এক লাখ পঁয়তাল্লিশ বলছে, তবুও দেন পঁয়ত্রিশ, তবুও দেন নাই।
হ্যাঁ না পঁয়ত্রিশ না পঁয়তাল্লিশ।
কত চেয়েছেন লাস্ট? পঁয়তাল্লিশ ছাড়বেন, আর কমবেন না?
হ্যাঁ না আরে একটা সাক্ষাৎ হলে ইয়ে কথা হবে।
সাক্ষাতে হলে দু চার হাজার টাকা আরো কমতে পারে। বাড়ির পোষা নাকি ব্যবসার?
বাড়ি বাড়ি
বাড়ির। ও বা দেখি দেখি, পঁয়ত্রিশ পর্যন্ত বলছে এইটা এবং এইটা, তবুও কিন্তু উনি বিক্রি করে নাই। লাস্ট চাচ্ছে পঁয়তাল্লিশ, তবে সাক্ষাতে কথা হলে আরো হয়তো বা দুই এক হাজার টাকা কমবে, যেটা উনি ধারণা দিচ্ছে আমাদের। আচ্ছা ভাই, এই দুইটা কিনছিলেন কতদিন আগে বলেন তো?
না ভাই এগুলা বাড়ির বাছুর, গায়ের বাছুর
ও গায়ের বাচ্চা। কেমন গাই পোষাতে কেমন লাভ হয়?
হয় ভালো ভাই।
ভালোই হয়। আজকে কি টাকার দরকারের জন্য বিক্রি করছেন?
না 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 দিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা। এই দুইটা বাড়িতে দেখাইছিলেন বিক্রির জন্য?
হ্যাঁ পঁয়ত্রিশ বলছিল।
কত কইছিল? বাড়িতে পঁয়ত্রিশ, হাটেও পঁয়ত্রিশ।
হ্যাঁ
তার মানে বাড়ির রেট আর হাটের রেট প্রায় সেম সেম।
একে একে
কিন্তু হাতে ওদের কাছে লাস্ট কত চাইছিলেন বাড়িতে?
আমরা বাড়ি থেকে লাস্ট চাইছি আটত্রিশ হাজার।
আটত্রিশ। আর হাটে এসে একটু বেড়ে গেছে, এখন দাম দর করতে গিয়ে কমে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন আমরা কিন্তু সুস্পষ্টভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি।
চলে যাবে পাশে। চাচাকে শাহিওয়াল দেখি চাচা, একটু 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 কত চাচ্ছেন চাচা এটা? দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান। উনসত্তর চাওয়া বলে, দাম বলছেন?
না, বিক্রি করলাম।
ও বিক্রি করলেন আপনি? কত দিয়ে? কত দিয়ে?
সাতষট্টি।
ও উনি আবার কিনা, উনি আবার বিক্রি করছে?
না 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 না,
বেশি না আমরা।
বেচছিলেন সাতষট্টিতে, কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। যিনি কিনেছে ইনি আবারও বিক্রি করার জন্য নিয়ে দাঁড়িয়ে গেছে। মানে পাঁচশো এক হাজার টাকা লাভ হলেই কিন্তু ইনি বিক্রি করে দিবে এখানে। আমরা একটু এই পাশে যেতে চাই। শাহিওয়াল না দেশি ভাই? দেশি তো এটা। কি দাম দর চলছে? কত করছে কাস্টমারে?
বাহাত্তর।
বাহাত্তর বলছে?
না, বোঝা চাইছি।
চাচ্ছেন চাচ্ছেন বলে কেমন বলে?
হ্যাঁ, পঁয়ষট্টি বাষট্টি।
পঁয়ষট্টি বাষট্টি। কেমন লাস্ট দাম? লাস্ট দাম আটষট্টি। এটা কিন্তু সর্বশেষ আটষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। এটা কি কিনলেন চাচা? কত দিয়ে? পঁচাত্তর। এটা হয়েছে পঁচাত্তর হাজার। দেখছেন এ পাশে এগুলোও কিন্তু বিক্রি হয়ে যাওয়া। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।